মনে রাখবেন, যখন রক্ত সম্পর্কীয় কেউ আপনার সাথে প্রতারণা করবে, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, হজরত ইউসুফ আলাইহাসাল্লাম আপন ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন, কিন্তু এরপরেও তো তিনি থেমে থাকেননি, বরং সফল হয়েছিলেন। যখন পিতামাতা আপনার প্রতিপক্ষ হয়ে দাঁড়াবেন, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, হজরত ইব্রাহিম আলাইহাসাল্লাম নিজ পিতার দ্বারাই আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন, আর সেই আগুন তো তার একটা পশমও পোড়াতে পারেনি। যখন ঘোর বিপদে পতিত হয়ে বের হয়ে আসার আর কোনো উপায়ন্তর খুঁজে না পান, আসার শেষ আলোটুকু দেখতে না পান, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, হজরত ইউনুস আলাইহাসাল্লাম মাছের পেটের অন্ধকার প্রকোষ্ঠ থেকেও উদ্ধার হয়েছিলেন। ভুলে যাবেন না, আল্লাহ আছেন। আলো বাতাসও যেখানে পৌঁছাতে না পারে, সেখানেও আল্লাহর রাজত্ব চলে। যখন আপনার বিরুদ্ধে অপবাদ আরোপ করা হবে আর গুজবে দুনিয়া ছড়িয়ে যাবে, ভেঙে পড়বেন না, এসবে কান দেবেন না। মনে রাখবেন, হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহায়ের বিরুদ্ধেও অপবাদ আরোপ করা হয়েছিল, কিন্তু দিন শেষে তা সততা এবং সৎ চরিত্রের আলোকেই ছড়িয়ে পড়েছিল সব দিকে। যখন আপনি অসুস্থ হয়ে পড়বেন, ব্যথায় কাতরাতে থাকবেন, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, হজরত আইয়ুব আলাইহাসাল্লাম আপনার চেয়েও হাজার গুণ বেশি অসুস্থ ছিলেন। তিনি সেই সময় ধৈর্য ধরেছেন। ভুলে যাবেন না, ধৈর্যের ফল মিঠা হয়। যখন আপনি নির্জনতা বা একাকিত্বে ভোগেন, ভেঙে পড়বেন না। স্মরণ করুন হজরত আদম আলাইহাসাল্লামকে, যাকে প্রথমে একাকী সঙ্গীবিহীন সৃষ্টি করা হয়েছিল, কিন্তু আল্লাহ কি তাকে বেশি দিন একাকী রেখেছিলেন? আপনার জন্যেও কেউ না কেউ আছে। যখন কোনো যুক্তি দিয়েই আপনি কোনো একটি অবস্থার পেছনের কারণ খুঁজে পাবেন না, তখন কোনো প্রশ্ন ব্যতীতই স্মরণ করুন হজরত নূহ আলাইহাসাল্লামের কথা, যিনি অসময়ে নৌকা তৈরি করেছিলেন, কিন্তু এর পরেই তো এক প্রলয়ঙ্কারী বন্যা হল। সুতরাং কখন কি হয় না হয় তা আপনি না জানলেও আল্লাহ জানেন। যখন আপনি পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সর্বোপরি সারা দুনিয়ার দৃষ্টিতে কৌতুকের পাত্রে পরিণত হবেন, ভেঙে পড়বেন না। স্মরণ করুন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যিনি তার আপনজনের হাসি তামাশার পাত্রে পরিণত হয়েছিলেন, কিন্তু যারা তাকে নিয়ে হাসি তামাশা করত, সেই আবু জাহেল, আবু লাহাবেরা আজ কোথায়? দুনিয়া এবং আখেরাতে তাদের চেয়ে ঘৃণিত আর কে আছে? আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় বান্দা হলেন তার প্রেরিত নবী ও রাসূলগণ, আর তার প্রেরিত সেই সকল পয়গম্বরকেই তিনি সবচেয়ে কঠিন পরীক্ষায় ফেলেছিলেন। কিন্তু তারা আল্লাহর ওপর থেকে ভরসা হারাননি, তারা ধৈর্য ধারণ করেছিলেন, আর এর ফলে তারা একসময় সফলও হয়েছিলেন। আল্লাহ তাদেরকে উদ্ধার করেছিলেন সেই কঠিন বিপদ থেকে। আর তাদেরকে আল্লাহ বিপদে ফেলেছিলেন এই জন্য যে, যাতে করে দিন পালনের ক্ষেত্রে পরবর্তী উম্মতেরা ধৈর্য ধারণ করতে পারে, কষ্ট সহিষ্ণু হতে পারে। নিশ্চয় আল্লাহ ধৈর্য ধারণকারীদের সাথেই আছেন। সূরা আনফাল আয়াত ছেচল্লিশ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ইসলামিক স্টোরি পেজ লাইক দিতে পারেন এবং আমাদের YouTube channel Islamic story subscribe করতে পারেন।